এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই পাশে হচ্ছে ইডেন কলেজের শিক্ষার্থীবৃন্দ এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছে এবং রাস্তায় নেমে এসেছে এবং এই পাশটাতে এবং দক্ষিণ পাশটাতে হচ্ছে ইডেন কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। আর আমরা যদি একটু এই দিকটাতে দেখাই, এই দিকটাতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ রাস্তায় নেমে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেত নিউ মার্কেট যে মোড়টা রয়েছে সেই মোড়টা ব্লকেট করে রেখেছে সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দ্বারা। আর এই পাশে হচ্ছে ঢাকা ইডেন কলেজের শিক্ষার্থীরা, এই পাশটাতে সকল শিক্ষার্থীবৃন্দ রাস্তায় নেমে এসেছে এবং রাস্তায় নেমে এসে তারা রাস্তা ব্লকেট করে রেখেছে, তারা রাস্তা ব্লকেট করে রেখেছে। এই পাশটাতে হচ্ছে যে পলাশির যে রাস্তাটা রয়েছে, পলাশির রাস্তাটা হচ্ছে, পলাশির রাস্তাটাতে ইডেনের শিক্ষার্থীবৃন্দ অবস্থান নিয়েছে এবং তারা তাদের যে শক্ত অবস্থান এই মুহূর্তে অবস্থান তৈরি করে রেখেছে, যেন যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এই পাশটাতে কখনোই আসে নাই, তারপরে হচ্ছে ইডেনের শিক্ষার্থীবৃন্দ হল থেকে বেরিয়ে এসে এই মুহূর্তে হচ্ছে রাতের আধারেই তারা এখানে এসে শিক্ষার্থীবৃন্দ এই মুহূর্তে এসেছে এবং এখানে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় তার জন্য একটা চেষ্টা করা হচ্ছে, যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় সেটারও একটা চেষ্টা করা হচ্ছে। এবং আমরা যদি এই দিকটা একটু দেখি, এই দিকটাতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নীলক্ষেত নিউ মার্কেট মোড়টা শক্ত অবস্থান তৈরি করে ব্লকেট করে রেখেছে। এবং ওই পাশটাতে রয়েছে পুলিশের একটা বড় ব্যারিকেড রয়েছে। পুলিশের ব্যারিকেডের পর নিউ মার্কেটে ঢাকা কলেজ সহ অন্যান্য যে কলেজ রয়েছে, সরকারি বাংলা কলেজ এবং অন্যান্য কলেজগুলো এখানে একসাথে অবস্থান করেছে। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে। শুধু এই পাশটাতে ইডেনের মেয়ে শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়েছে। তারাও চাচ্ছে তাদের যে দাবি, তাদের দাবি দাওয়া পূরণ করে নেওয়া হোক। সেটা দেখতে পাচ্ছেন যে এতক্ষণ পর্যন্ত কিন্তু ইডেনের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসেনি, কিন্তু এখন কিছুক্ষণ পূর্বেই হচ্ছে যখন ধাওয়া পাল্টা ধাওয়া কয়েক দফায় হয়ে গেল, তারপরেই হচ্ছে ইডেনের শিক্ষার্থীবৃন্দ, ইডেনের আপুরা হল থেকে নেমে এসেছে। তাদের যে একটা জোরালো স্লোগান, তাদের স্লোগানটা আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের দাবি দাওয়া নিয়ে এই মুহূর্তে রাস্তায় তাদের শক্ত অবস্থান তৈরি করেছে।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে ইডেনের শিক্ষার্থীবৃন্দ প্রভিসির পদত্যাগের দাবিতে তারা আন্দোলন করছে এই মুহূর্তে। ইডেনের শিক্ষার্থীবৃন্দ এখানে শক্ত অবস্থান নিয়েছে এবং তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। তারা স্লোগানে রাজপথ মুখর করে তুলেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।